এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই আওয়ামী লীগ এই রাজপথ দখল করবে। আপনারা দেখছেন আস্তে আস্তে বেরোতে শুরু করেছে। একদিন এই লাইন আরো বড় হবে। সীতাকে বনবাসে দেওয়ার জন্য মানুষের যে লাইন যত লম্বা হয়েছিল তার 3 গুণ লম্বা লাইন হবে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে। এই বিচারক, এই আদালত, এই ফৌজদারি, এই ইউনুস, এই ইউনুস গং, এই ৭১-এর ঘাতক দালাল রাজাকারদের পূর্বপুরুষ, তারা সবাই এই বাংলা থেকে কোথায় গিয়ে পালায় আমরা সেটা দেখার অপেক্ষায় আছি। বিএনপি রাজনীতি করবে কি দিয়ে? এখন বিএনপিকে বেঁচে থাকতে হলে, প্রাসঙ্গিক থাকতে হলে ওই জায়গা থেকে সরে এসে প্রগতিশীল ৭১-এর চেতনার ধারক বাহক এই আওয়ামী লীগের সাথে ঐক্য করতে হবে। তা না হলে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি অপ্রাসঙ্গিক হয়ে যাবে। একটা কথা মনে রাখেন, ইতিহাস কাউকে ছাড় দেয় না। ইতিহাস তার ইতিহাস, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ইতিহাসের দায় মেটাবে, তাকে একদিনের জবাব দিতে হবে। পৃথিবীর যেখানে এসে থাকুক, যদি সভ্য মানুষ পৃথিবীতে থাকে, এই অসভ্যতার বিচার, এই ল্যাংটা হয়ে দৌড় দেওয়ার বিচার এই বাংলার মাটিতেই হবে এবং আমরাই সেটা করব। আমরা তার মতো বর্বর নয়। তার যে কুত্তা বাহিনী যারা মানুষকে কামড়াচ্ছে, মানুষের ঘর ভাঙছে, 32 নম্বর ভাঙছে, আমরা তা করব না। আমরা রুল অফ লতে বিশ্বাস করি। আমরা হচ্ছি সিভিলাইজড মানুষ। এই সিভিলাইজড মানুষ আনসিভিলাইজড মানুষদেরকেও বৈধভাবে, সুষ্ঠুভাবে, মানে আইনের শাসনের আওতায় এনে আমরা বিচার করব। কেন বলছি, আমার এই কথাটার ভিত্তিটা আপনাকে দেখাই। 1996 সালে জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে, বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে রাস্তায় ধরে ধরে আমরা পিষে ফেলতে পারতাম, কিন্তু আমরা তা করিনি। আমরা রুল অফ ল কে সম্মান দেখিয়েছি। আমরা সুষ্ঠু বিচারের মাধ্যমে আইনের শাসনের ভিত্তিতে তাদেরকে বিচার করেছি। আমরা যখন ক্ষমতায় 2008 সালে আবার আসি, যুদ্ধ অপরাধীদেরকে ধরে ধরে এনে আমরা বিচার করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা কি করেছি? আইনের উপরে ছেড়ে দিয়েছি। আইনের ভিত্তিতে বছরের পর বছর আইন আদালত হয়েছে, তারপরে সেখানে বিচার এসেছে। তার মানে রুল অফ ল মানে তাড়াহুড়া করে কাউকে ফাঁসি দেওয়ার চিন্তা আমরা করিনি। আমরা করেছি আইনের শাসনের সভ্যতার ভিত্তিকে আমরা সমুন্নত রেখেছি। তাই ফুয়াদদের বিচারের ক্ষেত্রেও আমরা আইনের শাসনকেই প্রাধান্য দেব। আমরা জঙ্গি হব না, আমরা আফগানিস্তান হব না, আমরা তেহরান, তাবরিজ, সিরাজে যেইভাবে মানবতা পন্থী কর্মীদেরকে পিটিয়ে হত্যা করেছে, যেইভাবে কমরেড নাজিবুল্লাহকে এই গলায় ফাঁসি দিয়ে পিলারের সাথে ঝুলিয়ে রেখেছে, ওই রকম বর্বরদের অনুসারী আমরা নয়। এই ছেলেকে আমি দেখেছি লন্ডনে শিবির করতে। এখন তিনি শিবির থেকে আলট্রা মডার্ন শিবির হয়েছেন। উনি ওই যে মঞ্জুর সাথে কি যেন বললাম যে এবি পার্টি করেছে। তো এদেরকে আমরা এইভাবে ঝুলিয়ে মারবো না, এদেরকে আমরা বিচারের সম্মুখীন করব। কারণ আমরা যে বাংলাদেশের ৭১ সালের যে মহান মুক্তিযুদ্ধ, প্রগতিশীল রাজনীতির যে ধারা এবং অসাম্প্রদায়িক চেতনার মানুষের যে কমিটমেন্ট, সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জন্য আইন ভিত্তিক একটা সমাজ তৈরি করা। আমরা সেই সমাজে এই কুলাঙ্গারদেরকে, এই স্বাধীনতা বিরোধীদেরকে, এই জামাত ইসলামের মানে আদর্শে বিশ্বাসী মৌলবাদী এই সন্ত্রাসীদেরকে সুষ্ঠু বিচারের মাধ্যমে এই দেশের মানুষকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ফুয়াদদের জন্য কিন্তু হুমায়ুন আজাদ পাকসার জমিন সাতবাদও লিখেছে, তাই না?
হ্যাঁ, আমি পাকসার জমিন সাতবার আমার পড়ার সৌভাগ্য হয়েছিল 2000 মানে 5-6 এরকম করে একটা 5 সালের দিকে মনে হয়, 2005, হ্যাঁ 2005-এর জুলাই আগস্টে এই বইটি প্রকাশ হয়েছিল। এই বইটি প্রকাশ হওয়ার পর আপনি জানেন হুমায়ুন আজাদকে এই ফুয়াদের মতো লোকেরাই কিন্তু হত্যা করেছে। এখন এই পাকসার জমিন সাতবার বইটিতে যেভাবে তিনি দেখিয়েছিলেন যে একটি গোষ্ঠী রাষ্ট্রকে দর্শন করে, রাষ্ট্রকে দখল করে নিয়ে রাষ্ট্রকে কিভাবে ডিরেল করে ফেলে, আমার মানে বিশ্বাস করেন যেদিন 24 মানে 5 আগস্ট হয় সেদিন আমি আবার পাকসার জমিন সাতবার পড়তে শুরু করলাম। বুঝলাম বাংলাদেশে যে এরকম একজন দার্শনিক মানুষ জন্মগ্রহণ করেছে আমরা অনেকেই বুঝতে পারিনি। 5 আগস্ট যদি না হতো হুমায়ুন আজাদ কত বড় দার্শনিক ছিলেন, তার চিন্তায় তার চেতনায়। আপনি জানেন 1400 শতকে রেনেসাঁস যখন হয় তখন লিওনার্দো দা ভিঞ্চি যে বই লিখেছেন, যে ছবি এঁকেছেন, সেখানে তিনি কল্পনা করেছেন মানুষ আকাশে উড়বে, উড়ন্ত পেগাসাস যে ঘোড়া, এই ঘোড়ার যে কল্পনা, এটার যে চিত্র, এটা কিন্তু লিওনার্দো দা ভিঞ্চির মাথায় এসেছিল। তার পরবর্তীতে 1908 সালে মানে অরভিল রাইট আর ইউরভিল রাইট দুই ভাই মিলে মানুষকে সত্যি আকাশে উড়িয়ে দিয়েছিল। এই যে আমাদেরকে মাঝে মাঝে সংকেত দেন বড় বড় লেখক, কবি, সাহিত্যিক, সংস্কৃতিসেবী, বুদ্ধিজীবীরা, তাদের কথা আসলে বৃথা যায় না। এই তাদের যে বৃথা যায় না, এর ফলে আমরা যদি তাদেরকে মূল্যায়ন করতে পারি, তাদের কথা মতো যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক আগেই সমাধান করতে পারতাম। আপনি জানেন আজ থেকে 15-16 বছর আগে মেজবা কামাল ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি কথা বলেছিল যে এটা একটা উন্নত মানের মাদ্রাসায় পরিণত হয়েছে। কেন পরিণত হয়েছে আপনি দেখেছিলেন বাড়ি ভাই?
হুম,
ওই কথাগুলো শুনেছিলেন?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, আপনি দেখেন এইবারের নির্বাচনে আসার পর এই ডাকসু নির্বাচন, আপনার কাছে কি মনে হয়েছে যে উনি অতীতকে দেখতেছিলেন দূরবীন দিয়ে? টাইম মেশিন থিওরিটা আপনি শুনেছেন? টাইম মেশিন থিওরি হলো, আমি একটা মানে সিনেমা দেখেছিলাম টাইম মেশিনের উপরে। তো মানে আমেরিকার নিউ ইয়র্ক থেকে একদল মহাকাশচারী পৃথিবী থেকে মহাশূন্যের দিকে রওনা দেয়। তো ওদের যে যে যানটিতে করে যাচ্ছিল সেটি সময়ের চাইতেও দ্রুত বেগে, E is equal to MC square, মানে সময়ের গতিবেগের চাইতেও দ্রুত যাচ্ছিল। অল্প সময়ের ভিতরে তারা হাজার হাজার বছরের সমান চলে গেছে, যেহেতু তারা E is equal to MC square কে অতিক্রম করতে পেরেছে। তো তারা যখন পৃথিবীতে ফেরত আসছিল তাদের কাছে কয়েক মিনিট, কিন্তু পৃথিবীতে এর ফাঁকে চলে গেছে কয়েক হাজার, মানে কয়েকশো হাজার বছর। তারা যখন পৃথিবীতে আসবে, এখন দেখছে যে পৃথিবীতে যে বিমানবন্দর ছিল এটা আর নেই। তারা নামতে গিয়ে শুধুমাত্র দেখলো স্ট্যাচু অফ লিবার্টি দাঁড়িয়ে আছে। স্ট্যাচু অফ লিবার্টির কাছে যখন তারা নামলো, জাল দিয়ে এই এই জাতীয় এক শ্রেণীর প্রাণী তাদেরকে ধরে ফেললো, ধরে বন্দি করলো। এরা আবার কারা? পৃথিবীতে এটা আবার কি, মহাকাশ থেকে কি ধরনের জন্তু জানোয়ার আসলো? এখন সেই জন্য বলছি যে এইদেরকে ওই আমাদের বিজ্ঞানীরা, আমাদের জ্ঞানীগুণীরা, সাহিত্যিকরা, কবিরা এইভাবে দেখেছিলেন, বুঝেছিলেন, কিন্তু আমরা সেটা কাজে লাগাইতে পারি নাই। তাই আজকে বুক থেকে শুধু হাহাকার আসে, কষ্ট আসে, দুঃখ আসে। আমরা এখন প্রতিনিয়ত শিখছি। আমরা জানি রাজনীতি শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নয়, মানুষের জন্য আন্দোলন করা, প্রগতিশীল সমাজ তৈরি করা, সকল মানুষের মানবিক দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা করা, যে মানুষ তার পাশে গিয়ে দাঁড়ানো, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনার মতো, আমার মতো সারা বিশ্বের মানুষের কাতারে এসে যারা অসাম্প্রদায়িক চেতনাকে লালন করার জন্য, মুক্ত বুদ্ধির চিন্তা করার জন্য যারা কাজ করে, তাদের কাজের ফল টুডে অর টুমোরো আপনিও দেখবেন, আমিও দেখব।
মিস্টার মঞ্জুর, আমাদের প্রজন্মের দুটো স্বপ্ন ছিল। একটা স্বপ্ন হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার, আর একটা হচ্ছে বঙ্গবন্ধু হত্যার বিচার। দুটো বিচারই শেখ হাসিনার কারণে হয়েছে এখানে, এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য তাকে ওই আদালতে ফাঁসির দেয়ার মতো রায়টা সত্যই দিন একদম ঘোষণা হয়ে যাবে। কিভাবে এর মোকাবেলা করবে এই প্রজন্ম?
আপনাকে একটা জিনিস বলি, পাকিস্তানের পত্রিকা কিন্তু তাদেরকে স্বাগত জানিয়েছে। তারা বলেছে আমরা 1971 সালের প্রতিশোধ নিয়েছি। আর এই প্রতিশোধ নেওয়ার জন্য তারা ব্যবহার করলো ডক্টর ইউনূসের মতো একটা সুদখোর বাটপারকে। আপনি দেখেন পৃথিবীতে বাঘে এবং মহিষে এক ঘাটে জল খায়। মোল্লারা ওয়াজ করতো যে ডক্টর ইউনূস শুধু সুদ খায় না, সুদের কারিগর। অর্থাৎ ওরা বলতো ডক্টর ইউনূসের যদি চেহারার দিকে কোনো লোক তাকায় তাহলে 14 দিন পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না, ইবাদত কবুল হবে না। এখন তাদের মহান নেতা হচ্ছে ডক্টর ইউনূস। তাই বলছি, এরা যে বিচারটা করছে, আমি প্রথমে যে কথাটি বলছিলাম, বাংলাদেশ দর্শিত হচ্ছে, বাংলাদেশকে আক্রান্ত করেছে, বাংলাদেশে এখন সন্ত্রাস, চাঁদাবাজ, মৌলবাদ বিরাজ করছে। এই বিরাজ করার কারণে তারা এবং মুক্তিযোদ্ধাদের বিচার করছে। হুমায়ুন আজাদ বলেছিলেন এদেশে মুক্তিযুদ্ধ করার কারণে মুক্তিযোদ্ধাদের বিচার হবে। এখন যাদের বিচার হচ্ছে, যারা জেলে আছে, তারা অনেকেই কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধ। একটি কথা মনে রাখেন, এদেশে আমরা সেটা হতে দেব না। আমাদের যে শক্তি, আমরা সর্বশেষ শক্তিটি সময় মতো আমরা ব্যবহার করব। কারণ এই দেশে যদি মৌলবাদীরা জিতে যায়, এই দেশে যদি পাকিস্তান জিতে যায়, তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আর থাকে না। সুতরাং আমি বিশ্বাস করি একটা জনবিদ্রোহ হবে, মানুষ রাস্তায় নেমে আসবে, মানুষের বিরুদ্ধে, এই মৌলবাদের বিরুদ্ধে, এই ৭১-এর ভিন্ন রাজাকার আলবদর আল শামসের বিরুদ্ধে আবার জেগে উঠবে, সেটি আমার আশা। আর আরেকটি জিনিস হচ্ছে, আমাদের কাজ দেশে বিদেশে নানান জায়গা থেকে কাজ হচ্ছে। মনে রাখেন, তারা যত চতুর, আমাদের মানুষও বসে নেই, কাজ বিভিন্ন পন্টে পন্টে বিভিন্নভাবে হচ্ছে। তাদের সেই স্বপ্ন আমরা এই বাংলায় কখনো বাস্তবায়িত হতে দেব না। আমরা বিশ্বাস করি প্রজন্মের যে ছেলেরা ডিরেল হয়ে গেছে তাদের বাইরেও প্রজন্ম ছোট নয়। ওই প্রজন্ম, এই যে ধরেন ছাত্রলীগ, যদি সব মানুষের যদি শিবির হয়ে যায়, জামাত হয়ে যায়, যদি বিএনপি হয়ে যায়, যদি কমিউনিস্ট হয়ে যায়, তাহলে ছাত্রলীগ আর ব্যান করা দরকার কি ছিল? মুখে তারা যতটাই বলুক, তারা জানে এই দেশের তরুণ সমাজের বড় অংশ ছাত্রলীগ হয়ে তারা ছাত্রলীগকে ব্যান করেছে। কারণটা আপনি সোজা বুঝতে পারেন, যার শক্তি নেই তাকে ব্যান করার দরকার আছে, যার অস্তিত্ব নাই তাকে ব্যান করার দরকার আছে। তাহলে বোঝেন এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই আওয়ামী লীগ এই রাজপথ দখল করবে। আপনারা দেখছেন আস্তে আস্তে বেরোতে শুরু করেছে। একদিন এই লাইন আরো বড় হবে। সীতাকে বনবাসে দেওয়ার জন্য মানুষের যে লাইন যত লম্বা হয়েছিল তার 3 গুণ লম্বা লাইন হবে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে। এই বিচারক, এই আদালত, এই ফৌজদারি, এই ইউনুস, এই ইউনুসগণ, এই ৭১-এর ঘাতক দালাল রাজাকারদের পূর্বপুরুষ, তারা সবাই এই বাংলা থেকে কোথায় গিয়ে পালায় আমরা সেটা দেখার অপেক্ষায় আছি।
5 আগস্টের পরে অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছিলেন আওয়ামী লীগের আ লিখতে 10 বছর সময় লাগবে। এখন যে সারা দেশ যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, এটা আপনাকে কিভাবে অনুপ্রাণিত করেন?
ধন্যবাদ বাড়ি ভাই। একটা জিনিস কি দেখেন, যে দেশের মাটি এবং মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে সে দেশটি বাংলাদেশ। বাঙালির যে বাংলা ভাষাভাষী, আমার মতো আপনার মতো চেহারার যে মানুষ এই ভাষায় কথা বলে, গান করে, মুর্শিদি মারফতি জারি সারি এই গান শুনে যারা বড় হয়েছি, এই বাঙালির এই সংস্কৃতির বয়স অন্তত পক্ষে ৩,৫০০ বছর। এই ৩,০০০ বছরে এই বাঙালি কখনো পাল, কখনো সেন, কখনো মুঘল, কখনো আরব, কখনো তুর্কি, কখনো চেঙ্গিস, কখনো ইংরেজ দ্বারা, কখনো পাকিস্তানি গোষ্ঠী দ্বারা শাসিত হয়েছে। এই জাতির লালিত স্বপ্ন ছিল একটি স্বাধীন দেশ হবে, মানুষের দেশ, সংস্কৃতি বলা মানুষের দেশ, অসাম্প্রদায়িক মানুষের দেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ করে এই আওয়ামী লীগ এই দেশটি, এই দেশের মানুষকে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। সব মানুষ দালাল হয় না, সব মানুষ নিমক হারাম হয় না, সব মানুষ বাটপার সাটপার হয় না। কিছু মানুষ, বড় একটা অংশ মানুষ কৃতজ্ঞতা বোধ সম্পন্ন হয়, জ্ঞানী হয়, গুণী হয়, অসাম্প্রদায়িক হয়। সুতরাং আমরা বিশ্বাস করি এই বাংলাদেশকে যে দলটি একটা স্বাধীন রাষ্ট্র করার জন্য ৩,০০০ বছরের সাধনাকে সফল করেছে, সেই দলটিকে এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে না। আমি যেটা বলছিলাম, ঘরে ডাকাত ঢোকার পর ওই ডাকাতের হাতে অস্ত্র আছে, ওই ডাকাতের হাতে বারুদ আছে, ছোড়া আছে, সেই ভয়ে অনেকে চুপ করে থাকে। ডাকাত কিন্তু সারা জনম ঘরে থাকে না, ডাকাতকে তার প্রয়োজনেই পালায়া যেতে হয়। ডাকাত আসে লুণ্ঠন করতে। আপনি এই সোমনাথ মন্দির আক্রমণ করেছিল এই ইয়ে থেকে, আফগানিস্তান থেকে এসে সুলতান মাহমুদ বারবার আক্রমণ করেছিলেন এই ভারতবর্ষের, আমাদের এই বাংলাকে। সেই যতবার আক্রমণ করেছে চুরি করে নিয়ে চলে যেতে হয়েছে, থাকতে পারেননি। এখনো যারা এসছে তারা চোর, তারা বাটপার, তারা দখলদার। এই চোর, এই বাটপার, এই দখলদার আজ না হয় কাল, কাল না হয় পরশু পালাতেই হবে। এদেশের মালিক জনগণ, এদেশের মালিক আমি, আপনি, আমার মতো আপনার মতো অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, জারি সারি মুর্শিদি মারফতিতে বিশ্বাস করে, পল্লী গানে বিশ্বাস করে, বেহুলা লক্ষিন্দরে বিশ্বাস করে, হাজার বছরের সাংস্কৃতিক ধারাবাহিকতায় বিশ্বাস করে, তারা যতদিন বেঁচে থাকবে এদেশ ডিরেল হবে না। আমরা বিশ্বাস করি এখন এই অন্ধকার রাত্রে ডাকাতের দল এসেছে, এই ডাকাতের দল একসময় নিজের প্রয়োজনেই ছেড়ে যেতে হবে। আর তখন ওই যে আমাদের সন্তানরা জেগে উঠবে, আবার লাল সবুজের পতাকা পথ পথ করে উঠবে এবং বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায়, একাত্তরের মহান মুক্তি সংগ্রামের চেতনায় আবার ফিরে যাবে।
একজন আইনজীবী হিসেবে আপনার পরামর্শটা কি? এই যে ট্রাইব্যুনালের রায়টা ঘোষণা করার পরে কি প্রতিক্রিয়া দেখাতে হবে, আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হচ্ছে পৃথিবীর যত দেশে যেই প্রান্তেই আপনারা আছেন, সব প্রান্তে সবাই পৃথিবীর শান্তিকামী মানুষ, আইনের শাসনে বিশ্বাসী মানুষ যারা আছে তাদেরকে ঐক্যবদ্ধ করেন। আমরা যদি ঘরের ভিতরে কথা বলতে না পারি, আমরা বাইরে কথা বলবো। কেননা ঘর তো এখন বেদখল হয়ে গেছে, ঘরে তো এখন সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, খুনিরা আছে। তো এই খুনিদেরকে বিরুদ্ধে অস্ট্রেলিয়ায়, কানাডায়, নিউজিল্যান্ডে, ইংল্যান্ডে, ইউরোপে, আমেরিকায়, সব জায়গায় যে আপনারা দেখছেন না, কদিন আগে মাহফুজ এসেছিল লন্ডনে, কি পরিমাণ রিপারকেশন হয়েছে, জাপানে গিয়েছিল তারা, কি পরিমাণ রিপারকেশন হয়েছে, ডক্টর ইউনূস লন্ডনে এসেছিল, তারপরে আসিফ নজরুল সুইজারল্যান্ডে গিয়েছিল, এখন আমেরিকা গিয়েছে। জায়গায় জায়গায় সভ্য মানুষেরা, ভদ্র মানুষেরা, প্রগতিশীল মানুষেরা তাদেরকে রুখে দিচ্ছে। এর দ্বারা আপনি বুঝলে বুঝবেন, কথা বলে না, আপনি যদি কবিতা শুনতে ভালোবাসেন তো ভালো, আপনি যদি কবিতা শুনতে ভালো না বাসেন তাহলে আপনি সমুদ্রের গর্জন শুনবেন। সমুদ্র চারদিকে রেডি হচ্ছে, টুডে অর টুমরো সমুদ্রের গর্জন আসবে। সেই জোয়ারে এই অন্যায়, এই অত্যাচার, এই নির্যাতন, এই পাশবিক অমানুষ দানব দৈত্যরা সাগরের জলে ভেসে যাবে।
দেশে যে জুলাই সনদ, যে কথাবার্তা প্রতিদিন নানাভাবে আসছে, আপনি এটা কিভাবে দেখেন?
জুলাই সনদ বলতে কোনো কিছু নাই, কারণ হচ্ছে জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলনটি হয়েছিল একটা দাবিতে, সেটা হলো বাংলাদেশে কোটা থাকবে না। জুলাই সনদ যদি হতে হয় তাহলে এরকম একটি সনদ হতে পারে, কারণ নাহলে এটা হবে সিটিংবাজি, এটা হবে বাটপারি, এটা হলো ঠক। কারণ আপনি যা বলে এসছেন আমাকে তো তাই, আপনি এখানে আমার নিয়ে এসছেন রাজনীতির কথা বলার জন্য, মানবিক কথা বলার জন্য। এখন আপনি যদি আমাকে গীতা পাঠ, কোরআন পাঠ এবং বাইবেল পাঠ করাতে ধরাইয়া দেন তাহলে এটা বাটপারি হবে না? কারণ আমি তো গীতা পাঠ, বাইবেল পাঠ, ত্রিপিটক পাঠ জানি না। আপনি আমাকে দাওয়াত দিয়েছেন কি জন্য? দাওয়াত দিয়েছেন আপনার এখানে রাজনৈতিক কথা বলার জন্য, এসে আপনি আমার গীতা ধরাই দিবেন, হবে না তো। এখন আপনি যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন। আমরা চাই এই যদি জুলাই সনদ হয়, একটি মাত্র সনদ হবে, সেখানে বলা থাকবে এই বাংলার জমিনে কখনো কোনো কারণে কোটা থাকবে না, কোটা হবে না। কিন্তু তারা সেদিকে না গিয়ে কোটা করছে জায়গায় জায়গায়। এই জুলাই সনদের নামে এখন যেটা হচ্ছে এটা 1971 বিরোধী সনদ আসতে চেষ্টা করছে। এই সনদকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। বিএনপিকে অন্তত একটা জায়গায় আমি ধন্যবাদ দেই, এই জুলাই সনদে যেখানে মুক্তিযুদ্ধের সাথে, স্বাধীনতার সাথে, বাংলাদেশের সংবিধানের সাথে যেসব সাংঘর্ষিক ইস্যু আছে, বিএনপি সেটিকে গ্রহণ করেনি। না করার কারণে আমি বুঝলাম, আপনি দেখেন বাংলাদেশে বিএনপি যদি 30% হয়, আওয়ামী লীগ যদি 30% হয়, তাহলে 70-60 ভাগ মানুষ, কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টি মিলে যদি আরো 10% মানুষ হয় তাহলে 70 ভাগ মানুষ। তাহলে 70 ভাগ মানুষের ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কিছু হয়, কোনো নারীকে ওই তার ইচ্ছার বিরুদ্ধে যে শারীরিক সম্পর্ক সেটাকে বলে ধর্ষণ। এখনো বাংলাদেশে যেটা হচ্ছে এটা মানে জুলাই সনদ না, এটা বাংলাদেশকে ধর্ষণের সনদ। সুতরাং আমি মনে করি বিএনপির যে স্ট্যান্ড, আওয়ামী লীগের যে স্ট্যান্ড, জাতীয় পার্টির যে স্ট্যান্ড, কমিউনিস্ট পার্টির যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটি হচ্ছে রাইট স্ট্যান্ড এবং তারা হারিয়ে যাবে। জুলাই সনদ ফনদ দেশে কিছুই হবে না।
বিএনপি সহ সমস্ত এন্টি আওয়ামী লীগ ফোর্স সবাই কিন্তু এক জায়গায় একমত, আওয়ামী লীগ ছাড়া দেশে একটা ইলেকশন করবে তারা। এর রেজাল্টে কি দাঁড়াবে শেষ পর্যন্ত?
আমি আপনাকে বলি, আলটিমেটলি বিএনপিকে আওয়ামী লীগের কাছে আসতে হবে, আওয়ামী লীগের সাথে জোট করতে হবে। কেন করতে হবে বলি, বিএনপির যে গঠনতন্ত্র বা বিএনপির যে ধরন, বাংলাদেশে প্রথম দিকে বিএনপি কিন্তু এন্টি আওয়ামী লীগ হিসেবে জন্ম হয়েছিল। জিয়াউর রহমান এন্টি আওয়ামী লীগ, ভারত বিরোধী, পাকিস্তানপন্থী সাম্প্রদায়িক শক্তি যারা আছে তাদেরকে এক জায়গায় নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রাজনৈতিক দল করেছিল। সেই দলের নেতৃত্ব দিয়েছেন জিয়াউর রহমান। জিয়াউর রহমানের মৃত্যুর পর সেটি চলে গিয়েছিল জাতীয় পার্টির হাতে। এরশাদ সাম্প্রদায়িক শক্তি, পাকিস্তানপন্থী এবং মুক্তিযুদ্ধ বিরোধী যত শক্তি ছিল, ফ্রিডম পার্টি ছিল, তাদেরকে নিয়ে সেটার নেতৃত্ব দিয়েছে। এরশাদের 90 পতনের পর খালেদা জিয়ার হাতে সেই নেতৃত্বটি আবার চলে গেছে। এই নেতৃত্বটি এই 2024 সাল পর্যন্ত কিন্তু কম বেশ বিএনপির হাতেই ছিল এবং এই নেতৃত্ব আস্তে আস্তে বিএনপিকে ওখান থেকে কিছুটা সরিয়েও দিয়ে কিছুটা গণতন্ত্রীমুখী করেছিল, যার ফলে এই 5 আগস্টের পর এই নেতৃত্বটি এখন চলে গেছে জামাতের হাতে। খেয়াল করে দেখেন, এন্টি আওয়ামী লীগ, পাকিস্তান পন্থা, মুক্তিযুদ্ধ বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তির নেতৃত্ব এখন এই জামাতে ইসলামী, নেজামে ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী ঐক্যজোট, চরমোনাই ওদের হাতে চলে গেছে। এর ফলে বিএনপি কোন রাজনীতি করবে? কারণ মানুষ জানে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি হচ্ছে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের অ্যাবসেন্সে বিএনপি যদি সে জায়গাটা ধারণ করতে পারতো, বাংলাদেশের মানুষের অল্টারনেটিভ একটা সুযোগ আসতো, কিন্তু বিএনপি সেটাও ধরে রাখতে পারেনি। ফজলুর রহমানের মতো নেতাদেরকে তারা শোকজ করে, অথচ আরো খারাপ কথা, অন্যায়কারী, দুর্নীতিকারী ওদেরকে কিছুই বলে না। এর ফলে যেটা হয়েছে, বিএনপি এখন রাজনীতিতে জামাতের হাতে যদি এন্টি আওয়ামী লীগের ঝান্ডাটা চলে যায়, সাম্প্রদায়িক শক্তি যদি চলে যায়, পাকিস্তান পন্থা যদি চলে যায় এবং ভারত বিরোধিতা যদি চলে যায়, তাহলে বিএনপি রাজনীতি করবে কি দিয়ে? বিএনপি কি মার্ক্সবাদ আছে, লেনিনবাদ আছে? বিএনপির কি বুদ্ধিভিত্তিক কোনো উইংস আছে? নেই। তাহলে বিএনপি রাজনীতি করবে কি দিয়ে? এখন বিএনপিকে বেঁচে থাকতে হলে, প্রাসঙ্গিক থাকতে হলে ওই জায়গা থেকে সরে এসে প্রগতিশীল একাত্তরের চেতনার ধারক বাহক এই আওয়ামী লীগের সাথে ঐক্য করতে হবে। তা না হলে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি জামাতের তল্পি বাহক হবে। কারণ আপনি একটি জিনিস খেয়াল করে দেখেন, ভারত বিরোধী, স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী এবং সাম্প্রদায়িক শক্তি হিসেবে বিএনপির নেতা আর জামাতের নেতা যদি একসাথে দাঁড়ায়, কাকে ইমামতি করতে দিবেন আপনি বলেন তো? আপনি মসজিদে গেলে আপনি বলবেন কি সৌম্য দাড়ি, সাদা, হ্যাঁ, লম্বা পাঞ্জাবি, কত বড় টুপি, তারেক জিয়ার আমি কেন দেব? উনি পড়াক, উনি মাওলানা, উনি দরবেশ, উনি ফিরে কামেল, ওলি, গাউসে কুতুব। তো সুতরাং বিএনপি তো সেখানে খানা নাই। তাহলে বিএনপিকে এখন ভাবতে হবে এই প্রগতিশীলতার অংশীদারিত্ব আমাকে নিতে হবে, এই মুক্তিযুদ্ধের চেতনার অংশীদারিত্ব আমাকে নিতে হবে, এই অসাম্প্রদায়িক চেতনার অংশীদারিত্ব আমাকে নিতে হবে। ভাতৃপ্রতিম যে ভারত, যার সাথে সম্পর্ক খারাপ হলে দেশের অবস্থাই খারাপ হয়ে যায়, সেই দেশের সাথে শত্রুতা নয়, বন্ধুত্বের হাত আমাকেই বাড়াতে হবে। এই চেতনায় যদি বিএনপি আসে, আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে আসুক, বিএনপি আসুক, তাও বাংলাদেশের চেতনা বেঁচে থাকবে। বিএনপি এখন আমি মনে করি আস্তে আস্তে সেদিকেই যাচ্ছে। কারণ এই যে আবর্জনা, মৌলবাদ, স্বাধীনতা বিরোধিতা, সাম্প্রদায়িকতা এবং মানে বাংলাদেশ বিরোধী চেতনা, এটা জামাতের কাছেই চলে যাওয়া উচিত। সুতরাং বাংলাদেশে তখন ওই একটা ডাস্টবিন হিসেবে থাকবে ওই মোর্চাটা, আর বিএনপি এবং আওয়ামী লীগ হবে মূলধারার দুটি রাজনৈতিক দল, একটি আরেকটির বিরুদ্ধে কথা বলবে, নীতির বিরুদ্ধে, আদর্শের বিরুদ্ধে, চিন্তার বিরুদ্ধে নতুন করে নীতি আদর্শ নিয়ে আসবে এবং দেশকে সামনে নিয়ে যাবে। তাই আমি মনে করি বিএনপি নেতাদেরকে এখন এই ভাবনাটি সঠিকভাবে, কঠিনভাবে ভাবতে হবে।